হাই ফ্রেন্ডস, আমি শর্মিষ্ঠা আবারও চলে এসেছি সকাল সকাল একটা ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো ফ্রেন্ডস, তোমরা সবাই জানো আজ রথযাত্রা। রথযাত্রা শুভেচ্ছা ও অভিনন্দন সবাইকে জানাই। এবার আমি ভ্লগটা শুরু করছি। এখানে আমার ছেলে সকাল সকাল স্নান করে বসে পড়েছে রথের সামনে। নিজেই বলছে আমি রথকে পুজো করব। নাতির কথা শুনে আমার শ্বশুরমশাই সকাল সকাল স্নান সেরে রথটা ভালো করে ফুল দিয়ে সাজিয়ে দিল। ঠাকুমা ও দাদু মিলে নাতিকে নিয়ে বসে পড়েছে রথ পুজো করতে। তো পুজো স্টার্ট হয়ে গেছে। তো ফ্রেন্ডস, তোমরা দেখতে থাকো আমার ছেলে কেমন পুজো করছে।
রেখে দে, রেখে দে। হুম, ধরো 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 ধরো, এদিকে এসো। হ্যাঁ, হাতে ধরো। হুম, বলো ওম ওম। এবার হ্যাঁ, ব্যাস, নম নম করো। শ্রী জগন্নাথ।
দেখিয়ে দাও বাবু, ধূপ দেখিয়ে দাও, ধূপটা দেখিয়ে দাও।
ধূপ ধূপ তো দেখো, এরকম করে ঘোরাও। ও বলো ভালো রাখো, বিদ্যা বুদ্ধি দাও, আমার দু শান্তমনে চলি।
কোথায় জগন বলো জগন্নাথ নম,
জগ নম।
বলনাথ নম,
সুভদ্রা নম।
সুভদ্রায় নম, গণেশায় নম,
ওম গণেশায় নম।
নারায়ণ নম, কার্তিকয় নম,
সরস্বতী
শিবায় নম। এখানে হাত সরস্বতী নম, লক্ষ্মী নম।
সরস্বতী সরস্বতী মা, সরস্বতী নম। সেদিকে ঘুরে ঠাকুরকে বলো ভালো রাখো। আচ্ছা দাও, এবার দাও ধূপটা দাও আমাকে।
তো ফ্রেন্ডস, দেখলে আমার ছেলে কেমন পুজো করলো। পুজো হয়ে গেছে, এবার রথ টানা স্টার্ট হচ্ছে।
এরকম করে ঘুরে ঘুরে গিয়ে চলো। জয় জগন্নাথ জয়, জয় জগন্নাথ জয়। হ্যাঁ, এবার এদিকে চলো। হুম, ঘুরো। হুম, চলো। হুম, হুম। জয় জগন্নাথ জয়। ধাক্কা লাগে না। সেই ঠাকুর কাছে নিয়ে সে ওটা মাসির বাড়ি, মাসির বাড়িতে রেখে দেবো। ওদিকে না, ওদিকে না, ওদিকে, এদিকে, এদিকে চলো, ওদিকে চলো না, ওদিকে।
ওদিকে যাবি?
আচ্ছা যা ঘরের ভিতরে, এদিকে যাও। হ্যাঁ, এবার এদিকে ঘোরাও।
Video.
চলো চলো।
তো ফ্রেন্ডস, আমার ছেলের পুরো ঘরটাই রথ টানা হয়ে গেছে। এবার যাচ্ছে ব্যালকনিতে। আমার ছেলের রথ টানা হয়ে গেছে। তো ফ্রেন্ডস, আমার এই ভ্লগটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে তাহলে কমেন্ট করে জানিও। আর পেজটা ফলো করতে ভুলো না কিন্তু। এখনকার মতন এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে। Tata, bye bye.